কলমাকান্দায় উদ্যোক্তা উন্নয়ন মেলা অনুষ্ঠিত। নেত্রকোনার কলমাকান্দায় পিকেএসএফ এর সহায়তায় এবং দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে বাস্তবায়িত গ্রামীণ ক্ষুদ্র উদ্যোক্তা রূপান্তর প্রকল্প আরএমটিপি এর আওতায় উদ্যোক্তা উন্নয়ন মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে নভেম্বর সকাল থেকে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মাঠে দিনব্যাপী এ প্রদর্শনী মেলা বসে। নিরাপদ পোলট্রি ও পোলট্রিজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক মূল্য শৃঙ্খল উপপ্রকল্পের উদ্যোক্তারা মেলায় নিরাপদ উৎপাদন পদ্ধতি, উদ্ভাবনী উদ্যোগ, বাজার ব্যবস্থাপনা ও আধুনিক কার্যক্রম উপস্থাপন করেন উৎসব মুখর পরিবেশে। মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ওয়াসিমা নাহাত। বেলুন উড়িয়ে ও ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন।
করতে যাই ওনাদেরকে পাই না কেন? না, ভালো তো। এটা এখানে সিঙ্গেল পিস এগুলো, এটা হচ্ছে ছাব্বিশ।
স্টল পরিদর্শন শেষে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আঞ্চলিক ব্যবস্থাপক শরীয়তুল্লাহ সঞ্চালনায় ডিএসকে ঋণ কার্যক্রম বিভাগের পরিচালক মোহাম্মদ শামসুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ওয়াসিমা নাহাত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কণিকা সরকার, ডিএসকে সহকারী পরিচালক এস এম ফারুক রানা, শামসুল আলম খান এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আশরাফুল ইসলাম। আলোচনা শেষে অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে সফল উদ্যোক্তা ও প্রত্যেক অংশগ্রহণকারী উদ্যোক্তাকেও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে আদিবাসী শিল্পীরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। Desk report, Kalmakanda Poribar.